Alipurduar শহরে bus terminus, সরকারি এই বাস টার্মিনাসে বাসের থেকে বেশি truck দাঁড়িয়ে থাকে। ট্রাকগুলোর আড়ালে বসে নেশার আসর, আর এতেই ক্ষুব্ধ স্থানীয়রা। নালিশ জানিয়েছেন বিধায়কের কাছে।
দেখুন কি অবস্থা সরকারি bus terminus, সেখানে ছড়িয়ে ছিটিয়ে মদের বোতল, ইঞ্জেকশনের সিরিঞ্জ। এটা alipurduar শহরের শোভাগঞ্জের পুরসভা পরিচালিত সরকারি bus terminus. এখান থেকে জেলার বিভিন্ন দিকে যাওয়ার সরকারি এবং বেসরকারি bus ছাড়ার কথা, কিন্তু তার সেভাবে হয় না। স্থানীয়দের অভিযোগ, এই সরকারি বাস টার্মিনাসে এখন bus খুব কমই ঢোকে, বাসের থেকে বেশি দাঁড়িয়ে থাকে truck.
বাসস্ট্যান্ড যে বর্তমানে যা অবস্থা, তাতে বলবো যে এক প্রকার গ্যারেজে পরিণত হয়ে গেছে। তো গাড়ি ঘোড়া যে ভেতর থেকে রানিং যে ব্যাপার একটা যে আছে, সেই জিনিসগুলো বর্তমানে এই বাসস্ট্যান্ড থেকে বিলুপ্ত হয়ে গেছে। আমাদের বাসস্ট্যান্ডের ভেতরে কোনো রকম প্যাসেঞ্জার ঢুকছে না, ভেতরে যে একটা বেহাল দশায় পরিণত হয়েছে।
স্থানীয়দের অভিযোগ, এখন খুব বেশি bus টার্মিনাসে আর ঢোকে না, বাসের বদলে দাঁড়িয়ে থাকে truck. এই ট্রাকগুলোর আড়ালেই বসে নেশার আসর।
দীর্ঘ 10-12 বছর থেকে বাস স্ট্যান্ডটা এই বেহাল অবস্থা হওয়ার কারণে যাত্রীবাহী স্ট্যান্ড এখানে truck স্ট্যান্ড হয়ে গেছে। ট্রাকগুলো রাখাতে গিয়েছে সন্ধ্যার পরে ছেলেপেলে যেহেতু অন্ধকার হয়ে যায়, তখন পিছনে যেয়ে বিভিন্ন ধরনের ড্রাগস থেকে শুরু করে সান্স, তারপরে সুই নেয়, সিরিজ, নানান ধরনের নেশা ভাঙ এখানে হয়। একাধিকবার আমরা পুলিশকেও জানিয়েছি, কাজের কাজ কিছু হচ্ছে না, দীর্ঘদিন থেকে এইভাবেই চলছে। এটা সমস্যা কিছু সমাধান হচ্ছে।
এই bus terminus নিয়ে বিধায়কের কাছে নালিশ জানান স্থানীয়রা। বুধবার আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল বাস টার্মিনাসে যান। তিনি পরিবহন দপ্তরের স্ট্যান্ডিং কমিটিরও সদস্য।
স্ট্যান্ডিং কমিটির সদস্য হিসেবে এখানকার একটি রিপোর্ট সরাসরি আমাদের স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যানের কাছে জমা দেওয়ার জন্য আমাকে বলা হয়েছে এবং সেই রিপোর্ট সরাসরি স্পিকারের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী এবং পরিবহন দপ্তরের মন্ত্রীর কাছে দেওয়ার নির্দেশ আছে। পরিকাঠামোর অভাব হয়েছে এবং যার কারণে এই bus terminus যেভাবে রান হওয়ার কথা ছিল সেভাবে কিন্তু রান হচ্ছে না।
alipurduar থেকে রাজকুমার কর্মকার, News 18 Bangla.